সম্প্রতি একটি ছবি ভাইরাল হয়ে গেছে, মসজিদের বাইরে নামাজরত শিশু, যা সবার মনে দাগ কেটেছে। সামাজিক যোগাযোগ মাধ্যম ফেসবুকের ওয়ালে ওয়ালে ঘুরে বেড়াচ্ছে বাচ্চা এই শিশুটির ছবি। বিভিন্ন জন ছবিটি শেয়ার দিয়েছেন, এখানে অনেকেই মন্তব্যও করেছেন। কেউ লিখেছেন, বাচ্চাটিকে মসজিদে ঢুকতে দেওয়া হয়নি, তাই হয়তো বাইরে নামাজ আদায় করছে। আবার অনেকেই লিখেছেন, গায়ে কোনো কাপড় না থাকায় সে হয়তো নিজেই ভেতরে যায়নি। কিন্তু ছবিটি যে সবার মনে দাগ কেটেছে তা বলাই বাহুল্য। মসজিদে শিশুদের প্রতি আচরণ বাংলাদেশে মনে হয় পৃথিবীর একমাত্র দেশ যেখানে মসজিদ থেকে শিশুদের দূর দূর করে তাড়িয়ে দেয়া হয়। কিছু খিটখিটে মেজাজের মুসল্লি কোনো কিছু না বুঝেই এমন আচরণ করেন, যা মানুষ জীবজন্তুর প্রতিও করে না। কোনো কোনো মসজিদে ইমাম ও খাদেমরাও এতে প্রভাবিত হয়ে যান, তারাও শিশুদের তাড়ানোর পক্ষে কাজ করেন। যেসব শিশু পেশাব পায়খানার বয়স পার করেনি অথবা সাথের গার্জিয়ানকে দেখতে না পেলেই চিৎকার করে কান্না জুড়ে দেয়, এদের কথা আলাদা। তবে যারা সাত থেকে আট বছর পার করেছে তাদের মসজিদে আসতে বাধা কোথায়? হাদিসে তো এই বয়সে তাদের নামাজের হুকুম দেওয়ার কথা এসেছে। দশ বছরের সময় নামাজ না পড়লে কঠোরতার কথাও হাদিসে এসেছে। প্রিয় নবী হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন ঘরে নামাজ পড়তেন, তার দুই শিশু নাতি হজরত হাসান ও হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তখন তাদের নানাজির কোলে বসতেন। সেজদার সময় ঘাড়ে ও পিঠেও চড়তেন। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সেজদা শেষ হলে তাদের সুন্দর করে নিচে নামিয়ে তবে সেজদা থেকে মাথা তুলতেন। পরের সেজদায় তারা আবার এমনই করতেন। আমাদের প্রিয় নবী আবার তাদের সযত্নে নামিয়ে নামাজ শেষ করতেন। অন্য বর্ণনায় পাওয়া যায়, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজে ঘোড়ার মতো হামাগুড়ি দিতেন, নাতিরা তার পিঠে চড়ে আনন্দ পেত। এক সাহাবী এসে এ দৃশ্য দেখে বললেন, পৃথিবীতে এমন সাওয়ারি আর কেউ পাবে না। আল হাদিস। শিশুদের প্রতি আমাদের প্রিয় নবী যে আচরণ করতেন তা আদর্শ মানুষের জন্য অনুকরণীয়। একবার উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু নামক এক বালক সাহাবীর পালিত বুলবুলি পাখি মরে গেলে বালক সাহাবী খুব কাঁদতে লাগলেন। খবর শুনে পরে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে দেখতে পেলেন, তখনও তার মন খারাপ। আমাদের প্রিয় নবী তখন ছন্দ মিলিয়ে বললেন, ইয়া উমায়ের মা ফাআলা বিকা আন নুগায়ের, অর্থাৎ হে প্রিয় উমায়ের, তোমার বুলবুলিটি তোমার সাথে একই করল। নবীজির এ উক্তি শুনে বালক উমায়ের রাদিয়াল্লাহু তাআলা আনহু হেসে দিলেন। প্রিয় নবী নামাজ পড়ানোর সময় কোনো শিশুর কান্না শুনলে নামাজ সংক্ষিপ্ত করতেন, বলতেন, এর মা হয়তো মসজিদের জামাতে আছে। বাচ্চাটি যেন দীর্ঘ সময় মা ছাড়া না থাকে আর মাটিও যেন নামাজে অস্থিরতায় না ভোগে, এজন্য আমি নামাজ ছোট করে শেষ করছি।
আল হাদিস নির্দেশ দিয়েছেন, নামাজে রোগী ও বৃদ্ধ মুসল্লির দিকে খেয়াল করে নামাজ পড়াবে। তুরস্কের কোনো কোনো মসজিদে পোস্টার লাগানো থাকে, যদি জামায়াতের সময় পেছনে শিশু কলরব শোনা না যায় তাহলে পরবর্তী প্রজন্মের ব্যাপারে আমাদের ভয়ের কারণ আছে। এমনিতে তুর্কিরা প্রতি নামাজের পর সশব্দে বলে থাকেন আলহামদুলিল্লাহি আলা নিয়ামাতিল ইসলাম, অর্থাৎ আমাদেরকে ইসলামে দাখিল করার জন্য আল্লাহকে ধন্যবাদ। পবিত্র মক্কা ও মদিনা সহ গোটা মধ্যপ্রাচ্যে আরবরা শিশুদের নিয়ে মসজিদে আসে। ইউরোপ আমেরিকায় ইসলামিক সেন্টার তৈরি করা হয় নামাজখানা, পাঠাগার, ডে কেয়ার, শিশু কর্নার, মিলনায়তন, ক্যাফে ইত্যাদির সমন্বয়ে। এক কথায় মসজিদ যেন মুসলমান সমাজের মিলন কেন্দ্র। আমাদের দেশে অধিকাংশ মসজিদে বড়রা শিশুদের যেন দু চোখেই দেখতে পারে না। শরীয়তে একটা নিয়ম আছে, যখন নারী পুরুষ শিশু সম্মিলিত জামায়াত হতো তখন প্রথম পুরুষরা, মাঝে শিশুরা এবং সবশেষে নারীরা জামাতে দাঁড়াতেন। যখন নবীজির ওফাতের পর সব সাহাবী একমত হয়ে মসজিদে নারীদের পাঁচ ওয়াক্ত আগমন রহিত করেন। নবীজির হাদিসেও এই ইশারা ছিল। বিশেষ করে হযরত আয়েশা রাদিয়াল্লাহু তাআলা আনহু পরিবেশ বিশ্লেষণ করে এ বিষয়ে কঠোর হন। এ বিষয়ে তিনি মহান খলিফাকেও পরামর্শ দেন, যে কারণে নারীদের পাঞ্জেগানা জামায়াতে উপস্থিতি শরীয়তে রহিত হয়। এখন শিশুদের নামাজের শেষ কাতারে দাঁড়াতে অসুবিধা কি? যারা বেশি ছোট তাদের অভিভাবকরা সাথে নিয়ে দাঁড়াবেন, প্রয়োজনে নিজে কাতারের শেষ প্রান্তে দাঁড়াবেন। শিশুরা স্বভাবসুলভ কলরব করবেই, যতদূর সম্ভব তাদের বোঝানো, এর বেশি কিছু নয়। তাদের সাথে দুর্ব্যবহারের প্রশ্নই ওঠে না। যারা নামাজে খুব মন বসাতে চান তাদের জানা উচিত মসজিদে কেবল ফরজ জামাতের জন্য, আগে ও পরের বাকি নামাজ বাসায় পড়া সুন্নাত। জরুরি কারণে আমরা মসজিদে পড়ি বটে, তবে এজন্য শিশুদের মসজিদে আসা বন্ধ করা কোনো ক্রমেই ঠিক না। কারণ এরা যদি আজ নামাজে না আসে তাহলে আগামী দিনও খুব একটা আসবে না। একদম শেষ বয়সে মসজিদে এসে যে ইবাদত করবে এর চেয়ে তরুণ বয়সের ইবাদত আল্লাহর কাছে বেশি প্রিয়। শিশুদের হইচই নিয়ন্ত্রণের সুন্দর ব্যবস্থা করতে হবে, তবে মনে রাখতে হবে যে তারা শিশু। আরবিতে প্রবাদ আছে, শিশু শিশুই, হোক সে নবী কিংবা ওলি, বড় হলে তার বালসুলভ চপলতা আর থাকবে না, কিন্তু ছোটবেলার অভ্যাস ও দীক্ষা তার ভূষণ হয়ে থাকবে।
বাংলাদেশে বড়দের আচরণ ইসলামী আদব ও আখলাকের আলোকে হবে এ প্রত্যাশা নিয়েই বলতে চাই, মসজিদের শিশুদের সাথে উত্তম আচরণ করুন, এরাই আগামী দিনের বাংলাদেশ। বড়রা যখন থাকবেন না, মসজিদের সামনের কাতারগুলো যখন ধীরে ধীরে খালি হয়ে যাবে, তখন এই শিশুরাই সেসব কাতারে নামাজ পড়বে, তখন তারাই হবে বড় বড় মুসল্লি। আলহামদুলিল্লাহ। সাথেই থাকুন আর অবশ্যই সাবস্ক্রাইব করুন। ধন্যবাদ।